বৃষ্টি না আসলে বোঝা যায় না সাতার কোথায় ছিদ্র আছে তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে শেখার মধ্যেও পার্থক্য একটা আছে বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায় কাউকে কখনো ছোট ভেব না কারণ একটা কথা সব সময় মনে রাখবে পাঁচ টাকা দামের পেনও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে আপন যখন পর হয় তখন সম্পূর্ণ ত্যাগ করতে হয় এছাড়া কোনো গতি থাকে না জীবন তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা কম আর নিজের উপর ভরসা বেশি হবে ভাগ্য খারাপ ছিল না ভরসা ভুল মানুষের উপর ছিল এটাই বোধ হয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল কাউকে অল্পতে বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা কাউকে অন্যায়ভাবে কষ্ট দিও না মনে রেখো চোখের জলের অভিশাপ বড় কঠিন জিনিস